বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আছি বামনখানায়। বামনখানায় দেখতে পাচ্ছেন একদম হরিবাসর হচ্ছে, তার সাথে সরস্বতী পুজোর বিসর্জন আছে। আর এখানে মলয় সেট বাজছে, আর্য সাউন্ড বামনখানা, বিরাট হরিবাসর হচ্ছে নাকি? ঠিক আছে। আর এখানে দেওয়া হয়েছে দেখুন, এটা হচ্ছে সাতশোর মেশিন দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে, আর এখানে দেওয়া হয়েছে মিক্সার দিয়ে মোটামুটি এদিকে টোটালি সেট দিয়ে সেটিং করা হচ্ছে। আর এখানেতে বক্সটা বাজছে। আর এখানে আর তার সাথে প্রভু এসেছেন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মলয়ের কিন্তু রয়েছে ডিবিএক্স এর ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার, তার সাথে সিএ টোয়েন্টি দুটো অ্যাম্পলিফায়ার। তো সিএ টোয়েন্টি মেশিন দিয়ে তো আর হরিবাসর হচ্ছে না, সিএ টোয়েন্টি মেশিন দিয়ে জাস্ট ফোর ডি বক্স যে চারটি রয়েছে সেই চারটে কিন্তু হবে, মানে চালানো হবে, সেই জন্যই রাখা আছে। আর মেনলি যে তিনটে স্ট্রেঞ্জার সাতশো আছে সেটা দিয়ে কিন্তু অনুষ্ঠান চলছে। তো এই হচ্ছে আর্য সাউন্ডের চারটে ফোর ডি বক্স, আর এটা টোটালি অফ আছে। দেখতে পাচ্ছেন দূরে দুটো ফিডব্যাক মনিটর বক্স আছে। তো ওপরে সাতশো থেকে দুটো ফিডব্যাক মনিটর বক্স চলছে, আর নিচের দুটো সাতশো থেকে আটটা আটটা ষোলোটা চং চলছে। তো খুব সুন্দর পরিবেশ, মাঠের মধ্যে কিন্তু সরস্বতী ঠাকুরের প্যান্ডেল হয়েছে। তো আজকেই লাস্ট, আজকে প্রভু এসেছেন এবং প্রভুর আশীর্বাদে সকলকেই কিন্তু অন্নপ্রসাদ দেওয়া হচ্ছে। তো খুব সুন্দর পরিবেশ। আর ছোটো টিমের সাউন্ড এই যে কুরকুরের প্যাকেট নিয়ে গিয়েছে। আর এই দিকটাতে কিন্তু ভক্তরা অনেকেই ছিল, তো আমি অনেকটা বেলায় গিয়েছি, এখানটা পুরো ভর্তি হয়ে গিয়েছিল। আর যেখানটায় প্রভুর নামগান হচ্ছে এর ডান সাইডেই কিন্তু প্রসাদ বিতরণের অনুষ্ঠান চলছে। তো গ্রামেরই কীর্তনিয়া দল এনারা, পাশের গ্রামের এনারা কিন্তু গাইছেন। আর দেখতেই পাচ্ছেন আমাকে কয়েকজন বন্ধু বলেছিলেন যে দাদা বায়া এবং ডায়া খোলের তার জন্য কোন মাইক্রোফোন বেস্ট হবে। আমি কমেন্ট দেখে নিয়েছি বন্ধুরা, আমি নেক্সট এই সংক্রান্ত বেটার ভিডিও আনার চেষ্টা করছি। ওকে, তো এখানে আমি নিজেও প্রসাদ পেতে গিয়েছিলাম, আর অনেক ভক্তরা এসেছে, খুব সুন্দরভাবে প্রভুর নাম সংকীর্তন চলছে। তো বন্ধুরা চলুন এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে ক্যাসিয়াম্যান খুব সুন্দরভাবে ক্যাসিও বাজাচ্ছেন, আর সবাই কিন্তু এক মনে প্রভুর নাম গান শোনায় ব্যস্ত আছেন। আর এগুলো চারটে বক্স, এই চারটে বক্স দিয়েই কিন্তু পুজোর আগের দিন ঠাকুর আনতে যাওয়া হয়েছিল। তারপর আবার এখানে ফিল্ডে পুজোর কদিন অনুষ্ঠান চলছিল, খেলাধুলা, সেগুলো প্রোগ্রামগুলো সারা হলো। আর এখন হরিরাম হচ্ছে। আর ওপরে রয়েছে এস এম সিক্সের মিক্সার। আর যেটা বলছিলাম যে তিনটে তিনটে সাতশো স্ট্রেঞ্জার মেশিন। তো নিচের মেশিনটা আর ওপরের, অর্থাৎ নিচের দুটো থেকে চলছে চঙ্গুলো আর ওপরেরটা থেকে চলছে ফিডব্যাক মনিটর বক্স। তো এই তিনটে মেশিনেই কাজ কমপ্লিট। আর এবার কিছু ক্লাবের বন্ধুদের কিছু দৃশ্য দেখাই যেখানে প্রসাদ বিতরণের আয়োজন করেছে, কারণ এনারাও তো আমাকে ভালোবাসে, আমার চ্যানেলে দেখেন, তো সবার জন্যই তো চ্যানেল। তো দেখুন প্রসাদের অনেক কিছু আইটেম হয়েছে, পায়েস হয়েছে, একদম মানে কি বলবো সব কিছুই আইটেম আছে, পায়েস থেকে শুরু করে চাটনি থেকে শুরু করে ক্লাবের ছেলেরা খুব যত্ন সহকারে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু প্রত্যেক বৎসর এরকম একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে, যাতে দুই চারটে গ্রামের মানুষ আসেন এবং প্রসাদ গ্রহণ করেন। খুব সুন্দর, খুব ভালো লাগলো। প্রভুর কাছে প্রভুর কাছে প্রার্থনা করি আপনাদের কর্ম যেন সার্থক হয়ে ওঠে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এর ব্যাখ্যা আরো ভালোভাবে বলবে। চাপড়ে যখন মা মা বলে ডাকে আমি শুনতে পাই।